আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলির ঐতিহ্যবাহী ব্যান্ডেলে মা ওলাইচণ্ডীর বাৎসরিক পুজো। ঐতিহ্যবাহী এই পুজোকে ঘিরে মানুষের উদ্দীপনা। কথিত আছে, মায়ের স্বপ্নাদেশে সরকার খাদ হইতে, মতান্তরে বলাগড় হইতে মাকে এই তেমাথায় প্রতিষ্ঠিত করা হয়। শত বৎসরাধিক সুপ্রাচীন এই দেবদেউল মাতৃমূর্তি খোদিত এই প্রস্তর খণ্ড চিরনতুন। কিন্তু কোথা হইতে সরকার খাদে আসিল তাহা অজ্ঞাত। সরকার খাদ বলাগড় মৌজায় অবস্থিত একটি পরিত্যক্ত পঙ্কিল জলাশয়। প্রাচীন মতে ধরিত্রীকে যেমন সৃষ্টিকর্তা বারবার করেছেন বিধ্বস্ত, তার সেই ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্র বহু প্রাচীন ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়েছিল কত কত ভূখণ্ড, তেমনি মধ্যযুগে রাজ্য লোলুপ দস্যু দ্বারা বারবার বিধ্বস্ত হয়েছে আমাদের এই দেশ। লুণ্ঠিত হয়েছে একের পর এক দেবস্থান, দেবদেউল, দেববিগ্রহ ধ্বংস হয়েছে, উৎখাত হয়েছে, নিক্ষিপ্ত হয়েছে নদীতে, পুকুরে, যত্রতত্র। আনুমানিক ষোড়শ শতাব্দীর কোনো এক সময় কোনো এক মন্দির থেকে উদ্ঘাটিত এই হয়েছিল এই দেবদেউল এবং নিক্ষিপ্ত হয়েছিল এই পুরনো জলাশয়। কালের পরিবর্তন এই প্রস্তরখণ্ড পুষ্করিণীর সিঁড়ি হিসেবে বা অন্য কোনোভাবে ব্যবহৃত হতো। কথিত আছে, মা ওলাইচণ্ডীর বাৎসরিক পুজো হয় দোল পূর্ণিমার ঠিক পরের শনিবার। গতকালই দোল পূর্ণিমার পর প্রাচীন মা ওলাইচণ্ডীর বাৎসরিক পুজো। সকাল থেকেই বহু ভক্তবৃন্দ সহ বহু দর্শনার্থী মাকে দর্শন এবং পুজো দিতে ভিড় জমান মায়ের মন্দিরে। এই মন্দির এখনও পর্যন্ত বলি প্রথা বর্তমানে এবং মায়ের ডাব দিয়েই পুজোর রীতিনীতি প্রচলন আছে। আজ এই বাৎসরিক পুজোয় দর্শনার্থীরা সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে দণ্ডি কেটে আসেন মায়ের মন্দিরে। হুগলির ঐতিহ্যবাহী ব্যান্ডেলে মা ওলাইচণ্ডীর বাৎসরিক পুজো।
ধন্যবাদ। বসে বসে চট্টোপাধ্যায় মহোদয়কে। এবারে চেয়ারম্যানের কাউন্সিল, হুগলি পৌরসভা এবং স্থানীয় পৌর মাতা, আমাদের 5 নম্বর ওয়ার্ডের মাননীয়া মৌসুমী শাহ, আমাদের 5 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনি এই মুহূর্তে
এসেছেন ভক্তরা। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সবাইকে যেন আমরা ভক্তি সহকারে বিধায়ক অসিত মজুমদার এবং অন্যান্য আমার কলিগ, আমার কাউন্সিলররা, আমরা সবাই মায়ের কাছে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমরা যেন সবসময় এই মা ওলাইচণ্ডীতলা মায়ের কাছে আমরা সবসময়
শ্রী জয়দেব অধিকারী কিছু কথা বলবেন। এই বছর এখানে এই মেলা আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে প্রত্যেক বছর এই মেলা উপলক্ষে, পূজা উপলক্ষে যে যতটুকু আমরা পারি আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি। মা ওলাইচণ্ডী মায়ের কাছে একটাই আশীর্বাদ যে উনি আমাদের মাননীয়
মাতা মাননীয় শ্রীমতী মৌসুমী মাঝি মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে হুগলি চুঁচুড়া পৌরসভার 3 নম্বর চুঁচুড়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী রঞ্জন প্রধান, আপনি আমাদের এখানে চলে আসুন অফিসে। উপস্থিত হয়েছেন হুগলি চুঁচুড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান বোর্ড অফ ট্রাস্টি মাতা ঠাকুরানীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। মাননীয় এমএলএ সাহেব উপস্থিত হয়েছেন আমাদের শ্রী অশোক মৌসুমী সাহা, পৌরসভার কাউন্সিলররা রয়েছেন, আমাদের মাননীয় মনোরঞ্জন রাহা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের বিশিষ্ট আমাদের রয়েছেন মৌমিতা শেখ, বিশিষ্ট সমাজসেবিকা রয়েছেন আমাদের মধ্যে, এইমাত্র উপস্থিত হলেন। হুগলি 24 নম্বর ওয়ার্ডের সঞ্জনা সরকার, অভিনন্দন, স্বাগত। আমাদের প্রাক্তন সভাপতি চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির শ্রীবাস উপস্থিত হয়েছে, তাকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগত। আমাদের মধ্যে অরবিন্দ দাস, প্রাক্তন পৌর প্রতিনিধি উপস্থিত হয়েছে, তাকে ধন্যবাদ, অভিনন্দন, স্বাগত।
সকলের প্রিয়, আমরা যখন আমাদের ট্রাস্টি বোর্ডে ভক্তি বিনোদ শর্মা মহাশয়।